প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ছোট্ট একটি চর, টাকিমারীর চরে। আর এই টাকিমারীর চরে আজকে আমরা আমাদের এক দাদির হাতের মজাদার কিছু রেসিপি আপনাদের রান্না করে দেখাবো। চলুন, এই বিস্তৃত মাঠ হেঁটে হেঁটে আমরা সেই চরের দাদির বাড়িতে যেতে হবে। তাই আমরা বেশ কিছু সময় এই মাঠ আপনার অতিক্রম করার পর সেই দাদির বাড়িতে চলে যাব। এই যে দূরে দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা বাড়ি আপনাদের দেখাই। এই যে দূরে যে বাড়িগুলি দেখা যাচ্ছে, আর সেখানে আমরা যাব। আর সেখানে গিয়েই কিন্তু আমরা আপনাদেরকে আজকের রান্না দেখাবো। তাহলে সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং জানিয়ে দিবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে, যেন আমরা ঘুরে ঘুরে আপনাদের বিভিন্ন জায়গা থেকে মজার মজার রান্না দেখাতে পারি নতুন নতুন রাঁধুনিদের হাতের। এই যে দেখুন, কত সুন্দর এই যে আপনার ছন গাছ। আর এখানে কিন্তু আপনার ছিল এক সময় বেশ মাসখানেক আগে এখানে আপনার ধান ছিল, বুরো ধান। এগুলি কিন্তু আপনার কেটে নেওয়া হয়েছে, কারণ আপনার চরের যে আপনার ধানগুলি থাকে এখানে, এই ধানগুলো একটু তাড়াতাড়ি কেটে নেওয়া হয়, কারণ বর্ষার সিজন চলে আসলে আপনার এখানে পানি চলে আসে। আমরা এই যে ছোট্ট একটা মাটির রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। দেখুন কত সুন্দর আপনার একটা মাটির রাস্তা। এই যে দেখুন, এখানে কিন্তু অসংখ্য গরু মাঠে ঘাস খাচ্ছে। আমাকে দেখে কিন্তু গরুগুলো ভয়ে দৌড়ে পালানোর চেষ্টা করতেছে। এই যে দেখুন, সুন্দর একটি ছিমছাম গ্রাম এই টাকিমারীর চর। আর তার সাথে দেখুন আপনার সুন্দর একটি মাটির রাস্তা, যেই রাস্তা দিয়ে আপনার এই চরের মানুষেরা চলাচল করে।
আমরা কিন্তু সেই রাস্তা ধরেই হেঁটে যাচ্ছি। এটাকে আপনার বাতুর বলা যেতে পারে বা ক্ষেতের আইল, সেটা দিয়ে কিন্তু তারা চলাচল করে। কিন্তু বর্ষার সিজন আসলে এই চরের যে আপনার একটা সৌন্দর্য, এটা কিন্তু আরও বৃদ্ধি পায়, কারণ এই চতুর্দিকে আপনার শুধু পানি আর পানি থাকে। তখন এই মাঠগুলো থাকে না, এগুলি পানিতে একদম তলিয়ে যায়। এই যে দেখুন, শুধু মাঠে এখন ধান কেটে নেওয়ার পর গরুগুলো এখন ঘাস খাচ্ছে। আরেকটা জিনিস আপনি খেয়াল করবেন আপনারা, চরের বাড়িঘরগুলো আপনার এক বাড়ি থেকে আরেক বাড়ি কিন্তু অনেকটা দূরে হয়ে থাকে। এই যে এখানে একটি বাড়ি, আর তার সাথে এই যে আরেকটি বাড়ি, আর এদিকে দেখেন প্রত্যেকটা বাড়ি কিন্তু দূরে দূরে। এই যে আজকে আমরা চলে যাব এই বাড়িতে, হ্যাঁ, রান্না করার জন্য। এই যে আপনাদের দেখাই, বেশ অনেকটা পথ অতিক্রম করে আসার পর কিন্তু আমরা সেই দাদির বাড়িতে আপনার চলে আসছি। দেখুন কত সুন্দর, ছবির মতো সুন্দর একটি গ্রাম আপনাদের দেখাই। ছবির মতো সুন্দর একটি গ্রাম, শুধু মাঠ আর মাঠ, চতুর্দিকে আপনার মাঠ। আর এখানে কিন্তু তারা এই মাঠের ভিতরে, এই চরে আপনার বসত বাড়ি গড়ে তুলেছে সবাই। এই যে দেখুন, আর সবাই কিন্তু এই ছোট্ট রাস্তা দিয়ে এই যে গঞ্জে যাচ্ছে তারা সওদা করার জন্য। এই যে এখানে কিন্তু আপনার একটা বাড়ি ছিল, এটা ভেঙে চলে গেছে। এই দেখুন, সুন্দর একটি রাস্তা, এই রাস্তা ধরেই কিন্তু তারা তাদের বাড়িতে আসা যাওয়া করে। আসলে কি বলবো, ছবির মতো সুন্দর একটি গ্রাম কিন্তু আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে এখানে কিন্তু আমরা এই বাড়িতেই আজকে আসছি রান্না করার জন্য। চলুন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে গ্রাম্য রাঁধুনির মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। তার ব্যতিক্রম নয়, আজকে কিন্তু আমরা চলে এসেছি টাকিমারীর চরে আমাদের সেই ভাইরাল দাদির কাছে। দাদি কিন্তু আজকে আপনাদের বেশ মজার রেসিপি রান্না করে দেখাবে। চলুন তাহলে আমরা চলে যাই সেই দাদির রান্নাঘরে। এই যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর, ভালো আছেন?
আর ভালাই।
বাহ, দাদি কোথায়?
উন্নারি করো।
দাদি ঘরে। হ্যাঁ, আপনি কি করতেছেন?
আমি জাল দিয়েছি।
কি জাল দেন?
এই যে আলু, আলু, আলু।
আলু সিদ্ধ দিচ্ছেন?
আলু সিদ্ধ।
এই যে দাদি ঘরের ভিতরে কাজকর্ম করতেছে, আর এদিকে দাদা, এই যে আমাদের বয়স্ক দাদা কিন্তু আপনার এই যে এখানে আলু সিদ্ধ দিচ্ছে, সে আলু জাল দিতেছে। আমি আপনাদের দেখাই, এই যে দেখুন, এই যে আলু ফাঁপ দেওয়া হচ্ছে। বাহ, এটা রান্না করার জন্য। হ্যাঁ, এই যে রান্না করার জন্য দেখুন।
হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের গ্রামগঞ্জ ঘুরে ঘুরে গ্রাম্য রাঁধুনিদের রান্না দেখানোর চেষ্টা করি। আজকেও কিন্তু আমরা সেই টাকিমারী চরে আমাদের দাদা ও দাদির কাছে চলে এসেছি তাদের জীবন বৈচিত্র্য ও রান্নাবান্না আপনাদের দেখানোর জন্য। বাহ, দাদি, কি তুলবাই?
বাগুন তুলি।
বেগুন?
হ্যাঁ, আর ডেডা।
এই যে বেগুন তোলা হবে নিজের সবজি বাগান বাড়ির আঙিনায়। এই যে ডেঙ্গা, হ্যাঁ, এই যে দেখুন ডাটা তুলে নিচ্ছে, বা ডেঙ্গা যেটাই বলেন, আমাদের ময়মনসিংহ শেরপুর অঞ্চলে এটাকে ডেঙ্গা বলে থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনার অঞ্চলে এটা আসলে কি নামে পরিচিত কমেন্টে জানাবেন। এই যে দেখুন, কত সুন্দর ডাটা। হ্যাঁ, এই যে দাদি, এখন আর কি তুলবা?
হ্যাঁ। করলা তুলি।
করল্লা, হ্যাঁ, বাহ, এই যে সুন্দর করলা হয়েছে গো।
বাহ, নিজের গাছ থেকে দেখুন সুন্দর সুন্দর করলাগুলো এই যে উঠিয়ে নিচ্ছে। আর এই যে বাগান থেকে তুলে নেওয়া হলো আপনার ডাটা। এই যে দাদা দাদি দুইজন মানুষ, আর এর জন্য কিন্তু রান্না করতে হয়। হ্যাঁ, বাহ, এই যে আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে এই যে জাল দিয়ে রেখে দিয়েছিল মাছ। হ্যাঁ, এই যে দেখুন মাছ কিন্তু জাল দিয়ে রেখে দেওয়া হয়েছিল। এগুলি কিন্তু প্রিয় ভিউয়ার্স জাল দেওয়া মাছ, কারণ এই গহীন চর, এই চর অঞ্চলে আপনার তেমন একটা ফ্রিজের ব্যবস্থা নেই। আর এর জন্য কিন্তু মাছগুলো সেই গ্রাম্য পদ্ধতিতে আপনার কেটে বেছে জাল দিয়ে এভাবে রেখে দেয় এবং পরের দিন রান্না করার জন্য। আর এদিকে এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে দাদি, তাহলে এখন কি করতেছেন? তরকারি রান্না করা হবে। হ্যাঁ, এই যে তরকারি রান্না করা হবে দেখুন। আর এর জন্যই এই যে আপনার কিছু পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তার সাথে লবণ, হ্যাঁ সব একসাথে আপনার এই যে দিয়ে কিছু পরিমাণ পানির সাথে মিক্সড করে নেওয়া হচ্ছে। এই যে দেখুন সিদ্ধ করা আলুগুলো কিন্তু ছিলে নেওয়া হচ্ছে।
তাহলে দাদি, আজকে আমাদের কি রান্না করে দেখাচ্ছেন?
মাছ দিয়া আলু তরকারি।
হ্যাঁ।
তারপরে এবার দিব বড়ি শুটকা।
বাহ।
আর করলা, ডেডা একসাথে দিব।
আপনার তাহলে বড়ই টকের মাছ দিয়ে ঝুল বা ঝুল তরকারি রান্না করে আপনাদের দেখাচ্ছে।
হুম হুম।
বিশেষ করে বড়ই টকের ঝোল এই গ্রীষ্মে প্রচণ্ডে রকমের মজাদার একটি রান্না, আর সেটাই কিন্তু দাদি আমাদের করে দেখাচ্ছে। এই যে নিজের আপনার সবজি বাগান থেকে করলা, ডাঁটা তুলে নিয়ে আসা হলো। আর এখন কিন্তু আপনার এই যে আলুগুলো ছিলে নিচ্ছে, সিদ্ধ করা আলু, সেগুলো দিয়ে। আর এখানে আপনার এই যে জাল দিয়ে মাছগুলো রেখে দেয়, আর সেই মাছগুলো দিয়ে কিন্তু আপনাদের রান্না করে দেখানো হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিদিন বিভিন্ন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদের গ্রাম্য রাঁধুনিদের মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। আজকে কিন্তু দাদি আমাদের বেশ মজার এই বড়ই টকের ঝোল তরকারি রান্না করে দেখাবে। দেখুন, প্রচণ্ড বাতাস, তার সাথে মাটির চুলায় এই যে ধোঁয়া, এই ধোঁয়ায় কিন্তু যথেষ্ট কষ্ট হয় রান্না করতে। এরপরে কিন্তু গ্রামগঞ্জের মহিলারা পরিবারের জন্য মজার মজার রেসিপি রান্না করে থাকে। বাহ, এই যে আলু এখন দিয়ে দেওয়া হলো সেই কষানো মশলায়। বাড়ির আঙিনায় ছোট্ট একটি আপনার রান্নাঘর তৈরি করা হয়েছে। তার সাথে দেখুন চোখ জোড়ানো মাঠ আর মাঠ, ওই দূরে আপনার কিছু সংখ্যক বাড়িঘর দেখা যায় এখান থেকে প্রায় অনেক দূরে। আর আমরা কিন্তু দেখুন মাঠের প্রায় মাঝখানে আপনাদেরকে রান্না বান্না করে দেখাচ্ছি। এই যে নিজের গাছ থেকে উঠিয়ে নিয়ে আসা করলা এখন পরিষ্কার করে কেটে নেওয়া হচ্ছে। করলা দিয়ে, ডাটা দিয়ে।
হুম। থাকবার পাই মেলা দিন ধরে তুলি না তো।
বড়ই টক দিয়ে করলার ঝোল। হ্যাঁ, এই যে দেখুন, বড়ই টক দিয়ে করলার ঝোল রান্না করা হচ্ছে, এই যে মাছ দিয়ে, ডাটা দিয়ে।
হুম।
এই যে করলাগুলো দেখুন, বারবার একদম সুন্দর করে আপনার পানিতে পরিষ্কার করে ধৌত করে নেওয়া হচ্ছে। বিশেষ করে প্রিয় ভিউয়ার্স, চরাঞ্চলে যারা বসবাস করে তাদের জীবন কিন্তু অনেক কষ্টের। আর এই কষ্টের জীবনের মধ্যে কিন্তু বেঁচে থাকার জন্য এই রান্নাবান্না করতেই হয়, খাওয়া দাওয়া করতেই হবে, কারণ বেঁচে থাকার জন্য খাওয়ার কোনো বিকল্প নেই। আর এর জন্যই কিন্তু এই দেখুন আমাদের দাদি, তার সাথে বৃদ্ধ দাদা, দুজনের ছোট্ট পরিবারের এই যে রান্না আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
পানি আনবো।
আলু জ্বালাবো, জ্বালানো
হুম।
এই যে দেখুন করলা দিয়ে দেওয়া হলো সেই কষানো মশলায়, আর এখন এটাকে ঢেকে দেওয়া হবে করলাগুলো সিদ্ধ করার জন্য। এই যে আরো ডাটা দেখুন, ডাটাগুলো কিন্তু একদম সুন্দর করে কেটে বেছে নেওয়া হচ্ছে।
জ্বালা সহ্য করে না গো।
এই যে এখানে রান্না বান্না করা হচ্ছে, আর তার সাথেই আপনার এই যে থাকার ঘর, হ্যাঁ, এই যে আর এখানে আপনারা ছাগল রাখা হয় আর যেন চুরে না নেয়, হ্যাঁ, এর জন্যই দেখুন, কারণ চুরে নেওয়ার ভয় থাকে এই চরে। আর এর জন্য এই থাকার ঘরের সাথেই কিন্তু আপনার এই যে ছাগল রাখার ঘর, আর এখানে আপনার রান্নাঘর। এই যে দেখুন আপনার বাড়িঘর আপনাদের দেখাই।
জ্বালা দিলে জানতো।
এই যে এখন প্রায় করলাগুলো, হ্যাঁ, আপনার এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে। আর এখন এখানে দেওয়া হচ্ছে আরো আপনার ডাটা দিয়ে এখন দিয়ে দেওয়া হবে।
হুম, জ্বালানো ওটা হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল।
বাহ, এই যে মাছ, হ্যাঁ, এই যে দেখুন জাল দেওয়া মাছগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে।
বাহ, একসাথে আপনার ডাটা, করলা আর এখন জাল দিয়ে দেওয়া মাছগুলো দিয়ে এটা বেশ সময় আপনার জাল করে তারপর বড়ই টক দিলে কিন্তু রান্না হয়ে যাবে করলা দিয়ে বড়ই টকের ঝোল।
খাগা
এই যে এটাকে ঢেকে দেওয়া হলো।
এটা খায়।
এটা দাদি কতক্ষণ সময় লাগবে এটা হইতে?
হুম, এই আর 5 মিনিট।
বাহ, আর অল্প সময়। হ্যাঁ, এই যে আর অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে বড়ই টক, হ্যাঁ
হুম,
দেখুন সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
মরিচ পানি বডিটা থুইছি নি, ধুইয়া থইলাম নাই।
এই যে দাদি কিন্তু আরো রসুন ছিলে নিচ্ছে। দাদি রসুন দিয়ে কি করবেন?
হুম, মাছ চাষনি করবো।
মাছ ভর্তা করবেন? হ্যাঁ, এই যে আপনার মাছ ভর্তা করবে, আর এর জন্যই রসুন পেঁয়াজ আপনার ছিলে নিচ্ছে, কাঁচামরিচ সব কিছু কিন্তু কেটে বেছে একদম গুছিয়ে নিচ্ছে।
হ্যাঁ, মাছ ভর্তা করবো। কাঁচামরিচ
এই যে দাদিকে কিন্তু অনেক কিছু দিয়ে সাহায্য সহযোগিতা করতেছে দাদা, আপনাদের দেখাই। একদিকে দাদি রান্না বান্না করতেছে, অন্যদিকে দাদা অনেক কিছু কিন্তু এনে গুছিয়ে দিচ্ছে, আর দাদি বসে বসে রান্না বান্না করতেছে। এই যে দেখুন রসুন কুচি করার পর সুন্দর করে ছিলে নেওয়ার পর এখন কিন্তু পেঁয়াজ পরিষ্কার করে ছিলে নিচ্ছে।
বাহ, এই যে বড়ই টক দিয়ে করলার ঝোল তরকারি, হ্যাঁ প্রায় হয়ে গেছে। দেখুন, এই যে আপনার সেই সিদ্ধ করা মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সেখানে কিন্তু কাঁটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এই যে রেখে দেওয়া হচ্ছে। বাহ, এই যে দেখুন, সিদ্ধ করা মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে কিন্তু সেই পেঁয়াজ, রসুন এবং কি কাঁচামরিচ কুচিতে রেখে দেওয়া হলো। আর এটাকে কিছু সময় জাল করলে কিন্তু ভর্তা হয়ে যাবে। আর এদিকে আপনার বড়ই টকের করলার ঝোল তরকারি প্রায় হয়ে গেছে, এখন নামানো হবে। হ্যাঁ, বাহ, একদম সব কিছু দিয়ে এই যে আপনার গুছিয়ে নেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে গুঁড়ো মশলা।
হলুদের কাঁচামরিচ দিছি।
এই যে হলুদের গুঁড়ো দেওয়া হলো। কাঁচা মরিচ দেওয়ার কারণে আপনার মরিচের গুঁড়ো দেওয়া হলো না। হ্যাঁ,
হুম।
দাদি এখন ভর্তা করবেন। হ্যাঁ, এই যে এখন মাছ ভর্তা করা হবে।
হুম।
আপনার এই ঝোল তরকারি রান্না হয়ে গেল।
এই যে দেখুন, করলা, তার সাথে ডাঁটা দিয়ে, মাছ দিয়ে, আপনার সরপুঁটি মাছ দিয়ে মজাদার করলার ঝোল তরকারি রান্না করা হলো। আর এখন আপনাদেরকে তৈরি করে দেখানো হচ্ছে মাছ ভর্তা।
ভিতরে না এনে ফাটা ফাটা অন্য করে আনতাম না আছে আমার কথা।
বাহ, দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই যে পেঁয়াজ, মরিচ আর রসুন, তার সাথে মাছগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা এখন এই যে দেখুন সুন্দর করে কিন্তু ভর্তা করে নেওয়া হবে। বাহ! আর এই যে এখন ভাত পাকানো হবে, চুলায় ভাত দিয়ে দেওয়া হলো ছোট আপনার ডকিতে। অল্প পরিমাণে ভাত হলেই দুইজন মানুষের চলে যায় এই গহীন চরে। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের টাকিমারীর চরে আমাদের দাদি কিন্তু আপনাদের বেশ মজার মজার দুটি রেসিপি রান্না করে দেখালো। আর দাদির হাতের আজকের কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকমের গ্রামগঞ্জের সুন্দর সুন্দর মজার মজার ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বাহ, এই যে হয়ে গেল। হ্যাঁ, দাদি এখন দেখুন কত সুন্দর করে মরিচগুলো এই যে গলিয়ে নিয়ে আপনার এটাকে ভর্তা করে ফেলছে।